পিআর পদ্ধতি জনগণ বুঝে না, জনগণ নির্বাচন করতে চায় না। এমন একটা পরিবেশ আসছে যা আমরা 17 বছরে ভোট করতে পারিনি, কোনো নির্বাচন অংশ মানে আওয়ামী সরকার, আওয়ামী একতরফাভাবে ফ্যাসিস্ট সরকার। তাই আজকে নির্বাচনের আমেজ এসেছে। আওয়ামী লীগ যা করেছে, দবিল এমপি যা করেছে, আমরা সেটা করব না। আজকে আমার প্রথম অঙ্গীকার হবে এই এলাকার মানুষ কি চায়, এলাকার মানুষের দীর্ঘদিনের চাওয়া কি, এলাকার মানুষের কর্মসংস্থান থেকে যুব কর্মসংস্থান যা যা সহযোগিতা আমি সবকিছু করব। পাশাপাশি মহিলাদের জন্য মহিলা শিশু মন্ত্রণালয় থেকে যা যা কর্মের ব্যবস্থা আমি করব। পাশাপাশি এলাকার যে অবহেলিত এলাকা, দবিল এমপি বা আওয়ামী লীগের 7 থেকে 8 বারের এমপি যে করতে পারে, যেগুলো অবহেলিত আছে আমি সবকিছু বাস্তবায়ন করার চেষ্টা করব এক এক করে সরকারের নীতিমালা নিয়ম অনুসারে। আজকে এখানে আমাদের দীর্ঘদিনের মিত্র জামাত ইসলাম, যার কারণে জনগণ বারবার এখানে প্রভাবিত, প্রতারিত, বঞ্চিত হয়েছে, সেই বঞ্চনার হাত থেকে আমি এবার মুক্ত করতে চাই। আজকে বঞ্চনার হাত থেকে মুক্ত করতে গেলে জনগণ আমার সঙ্গে আছে, ভোটাররা আমার সঙ্গে আছে। আমাকে যদি এবার আমাদের প্রধান প্রতিপক্ষকে যদি পরাভূত করতে হয়, তাহলে জনগণ এবার আমার সঙ্গে আছে। আমি তাকে যে কোনোভাবে, যে কোনো কৌশলে জনগণের ভোট নিয়ে তাকে পরাভূত করতে প্রস্তুত। আমি নির্বাচনের জন্য প্রস্তুত। বিএনপি আমাকে মনোনয়ন দিলে বিএনপিকে আমি এই সিট উপহার দেব, এতে কোনো সন্দেহ নেই, 100% উপহার দেব। এখন কালকেও রুহিয়াতে একটা মিটিং ছিল, মাননীয় মহাসচিব মির্জা আলম সাহেব বলেছেন, পিআর কি আপনারা জানেন? পিআর এমন একটা পন্থা, এমন একটা ভেগ, যেটা মানে পিআর এটা কোনো সংবিধান সম্মত কথা নয়, ই নয়। পিআর তাদের মন গড়া কথা, আনুপাতিক হারে আসন, এটা কখন হয়? জনগণের ভোটে নির্বাচন হবে, জনগণ ভোট দিবে, জনগণ ভোট দিলেই তার ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে, সরকার গঠন হবে। কিন্তু পিআর পদ্ধতি সম্পূর্ণ একটা অরাজনৈতিক বিষয়ে একটা ভেগ সৃষ্টি করতে চায় তারা। একটা জাতির এই ক্লান্তিকালে তারা ভোট আরো পিছানোর একটা পায়তারা ছাড়া আর কিছুই না। পিআর পদ্ধতিতে কখনো নির্বাচন হতে পারে না। এখন রেফারেন্ডাম, যেটা গণভোট, গণভোট বলছে হবে, তবে জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট হতে হবে, সেটা বিএনপি চায়। তাই আজকে পিআর পদ্ধতি জনগণ জানে না, বুঝে না। পিআর পদ্ধতি সম্পর্কে প্রপোর্শনাল যে রেশিও অনুসারে যে সিট দিতে হবে, এটা কোনো নির্বাচিত সরকার বা নির্বাচনের কোনো ভালো পন্থা নয়। তাই আমি মনে করি পিআর পদ্ধতি জনগণ বুঝে না, জনগণ নির্বাচন করতে চায় না। পিআর পদ্ধতি কোনো নির্বাচন হতে পারে না এবং হবেও না আশা রাখি। আমাদের প্রথম সতর্কতা হলো, জামাত যেমন হিন্দু সম্প্রদায়ের প্রধান দেবী পূজায় গিয়ে কোরআন তেলাওয়াত করে। আমরা ধর্মীয় মুসলমান কোরআনকে বিশ্বাস করি, কি বলে আপন আপন ধর্ম পালবে। দেশটা সবার, ধর্ম যার যার। হ্যাঁ, তো এখানে আমরা ধর্ম নিয়ে আরেক ধর্মের কাছে মুখোমুখি হবে, এটা আমরা কাজ জানি। এটা কোনো ধর্ম বা এটা ভালোভাবে গ্রহণ করে নেই। এটা তাদের আরেকটা ফর্মুলা, মানে জাতি বহির্ভূত, সমাজ বহির্ভূত, নির্বাচন বহির্ভূত ফর্মুলা, জনগণকে বিভ্রান্তির পথে নিয়ে যায়। আজকে জনগণ চাবে, জনগণ চায়, জনগণ ধর্মীয় মুসলমান যারা, আমরা ইসলাম ধর্ম বিশ্বাস করি, আমরা চাই আমাদের নামাজ কালাম যে পাঁচটা যেসব ফরজ রয়েছে সে পালনগুলি করার চেষ্টা করব। কিন্তু ধর্ম ব্যবসা, ধর্ম নিয়ে রাজনীতি আমরা এটা পছন্দ করি না, জনগণও এটাকে ভালোবাসে না। তাই ধর্ম নিয়ে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না, বিএনপিতে সোচ্চার। ধর্ম নিয়ে কাউকে ব্যবহার করতে দেওয়া হবে না, ধর্ম নিয়ে কাউকে বিভ্রান্তির পথে ভোট নিয়ে কোনো প্রকার ফায়দা হাসিল করতে দেওয়া হবে না।